গাইস, আজকে আমার নতুন ব্লগ। তো ये रहा my sister, you are Kalu.
কালটি। ওকে, টিপ মধ্যে টিপ।
এই যে ভিডিও, মানে ভিডিও।
ও ও ও, মোবাইলটা ফিল্টারটা টিল্টারটা সব একেবারে কেমন
সো দেখো, এইদিকে আমার মাসি, এই যে
ও মাসি, এই যে নাচি যাবো। মুই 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 বেঙ্গির মতো না।
মাসি যাচ্ছে মানে দাদু বাড়িতে, আমিও আসছি দাদু বাড়িতে। এই যে
আমি এসছি বলে মেঘা এসছে, ঋতু এসছে, দিদি তো মাঝে মাঝে আসে।
এই যে খোলদার বাজা, এই যে আরে করবো খোলদার বাজা।
ঋতু এদিকে আয়। তো এই যে দেখো ঋতু এসছে। আমরা আজকে তিন মাসি ভাগ্নে একসঙ্গে হয়েছি। তোমরা অনেকেই বলো মেঘা কোথায়, মেঘা কোথায়, মেঘা কোথায়, রীতা কোথায়। এই তো রীতা, এই তো মেঘা। এবার তোমরা চিনতে পেরেছো কোনটা রীতা কোনটা মেঘা। তার মাঝখানে রয়েছি আমি মাসি।
ইয়াম
ক্যামেরাটা এদিক দিয়ে ঘুরা, তাহলে হচ্ছে পরিষ্কার আসবে। এইটা এই তো আমরা কি করছি মেঘা এদিকে নিয়ে আয়।
শাক
আমি কয়টা সাজনা পাতা তুলবো।
আমরা করছি ভিডিও।
সাজনা পাতা অত উপরে তুলিস না, এদিকে দেখা, সামন পিছন দিকে তুললে ভালো হয় ক্যামেরাটা। আয়,
আরে এখন আমি হচ্ছে ক্যামেরা।
কয়টা হচ্ছে সাজনা পাতা নিয়ে যাবো বাড়িতে। তো চলো সাজনা গাছ কিভাবে পারি।
ও এখানে তো এখানে তো এখানে তো ইয়ে আছে।
এই তো, এই হচ্ছে সাজনা গাছ।
ওঠো দেখি দেখি কত কত ইয়ে পারো।
সাজনা গাছ থেকে সাজনা পাতা নিয়ে যাবো কয়টা।
জোরে উপরে
এই তো কয়টা সাজনা পাতা নিয়ে যাব, যেহেতু আমাদের টাউনে কিছুই পাওয়া যায় না জল ছাড়া, তাই না? তো এই কয়টা পাতা পুঁতে নিয়ে যাই। পাতাও নেই পুতোও নেই।
মেঘা ধর তো।
ইমা। তো আমাদের ব্লগটা কেমন লাগছে অবশ্যই
ওই কারো দেখে কারো
কমেন্ট করে জানাও।
জানাবে কমেন্ট করে, কেমন?
মরি মুই নাহলে ইসে হয়নি।
যাই হোক, এইটা পাতা তো পাইলাম, আর বাদ বাকি পাতা তো উপরে রয়ে গেছে, এগুলো এখন কিভাবে পারবো কিছুই জানি না।
জি জি।
শর্টের সাথে সাথে আমি নাচ দিলাম।
আর কামারকে ঝটকা আমাকে দিবা বেশি। এমন এমন
এদিকে
চলো চলো দেখাই এখন আমাদের এখানে কি কি হয়েছে।
কিছু নাই, তোর গালত কিছু নাই।
এই যে পারাচ্ছি, যে মাসি জোরে ভালো করে, এই যে
গাছটা ভাঙিস না।
হয়ে যাবে আজকে 30 ফুট লম্বা।
এই তো পেয়ে গেছি, হ্যাঁ পেয়ে গেছি।
ওই যে
কয়টা পাতা কচু পাতাও লাগবে না খাওয়ার জন্য?
কচু পাতা কমাচ্ছে, কয় কি বই নিবার, বই
হ্যাঁ বই কার আছে? বই তো এলা খোলার সময় নাই না।
মানে এলে রে রে মানে এদিকে বলে দাদু না করলে কয় এটুকুনি আছে ওটা এই যে
ওরে বই থুইছে, বই থুইছে কি দাদু করে
কাজ দাদু না কল কয় খুঁড়ি পালিব।
এত দূরে আসলি কেন তোরা?
যে আমাদের নতুন ব্লগ তো তার জন্য। এই যে আমি, এই যে আমার মানি, ওই যে আমার দিদি, এদিকে আমার একটা বোন, এদিকে আরো বড় বোন, তারপরে আমি। এই ফিল্টার দিতে লাগবো কথা তিতলি। এই যে মিনা, হাই করে দাও, হাই করে দাও, হাই করো, হাই করো, হাই করো। এই মিনা হাই করো, হাই করো, করো করো, হাই।
চলো এদিকে মীনাক্ষী এদিকে হাই করে দিচ্ছে, মীনাক্ষী আবার হাই করে দিচ্ছে, হাই।
হুম হুম
তো এই যে ফাইনালি আমার সাজনা পাতা নেওয়া হয়ে গেল। সাজনা পাতা নিলাম, তারপরে শাক নিলাম।
হুম
এখন ইটিং the rice meet দিয়া, ইটিং the rice মিট দিয়া খায়া দায়া গো টু হোম, কোচবিহার বাড়ি যাবো।
হুম মেয়েটি দেখো খোলা খোলা জায়গা, খোলা খোলা জঙ্গল জঙ্গল, খোলা খোলা জঙ্গল জঙ্গল,
ভিডিও কান কেমন লাগে অবশ্যই কমেন্ট করি জানাবেন, ঠিক আছে? এই তো তারপর তো কালকে থেকে আবার অফিস জয়েন, সারাদিন খালি অফিস আর অফিস।
অফিস অফিস।
তো ওখান থেকে বেরোনোর আর কোনো সময় নেই, কোথাও যাওয়ারও সময় নেই। তো আজকে যেহেতু শুক্রবার ছিল, আমার ছুটির দিন ছিল, তো এসে একদম বিন্দাস, মানে যা করলাম ও যাই হোক, আমি কিন্তু এখনো পর্যন্ত চান করিনি, বেলা শেষ। মাকে বলেছি বাড়ি যাওয়ার আগেই চান করব আর নদীতে চান করব। তো নদীতে যদি চান করি সেটাও আমি ব্লগ করছি, তোমাদের সঙ্গে শেয়ার করব, অবশ্যই আসবে আর আমার ব্লগটা দেখবে।
মাসির দৌড়টা খুব ভালো লাগলো, দৌড়ে আখানিক দৌড়ে।
আয় কিরে, আয় আয় আয়,
সো আমার ব্লগে নতুন নতুন স্বাগত, সবাইকে স্বাগত। আমি এই যে আর এখন যাবে খাতে, এই যে এই যে
এখন কেটে দে,
দাঁড়া দাঁড়া সো।
এখন কেটে দে।